Hello guys, good morning, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। সকলের নতুন বছর খুব ভালো কাটুক, সুস্বাস্থ্য, সব কিছু যেন মনের ইচ্ছা সব কিছু পূরণ হোক, এই কামনা করি। তো শুভ নববর্ষ, বাঙালি নববর্ষ যখন তখন বাঙালির একটা ইমোশন, সাথে তো পেটের কানেকশন আছে অবশ্যই। সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি না, বাজে এখন সাড়ে এগারোটা, অনেকক্ষণই দিন স্টার্ট হয়ে গেছে। আর আজকে তো রবিবার, সবাই বাড়িতেই রয়েছে, ছুটি। অনেকদিন পরে ডেলি ব্লগিংটা করছি। আজকে যখন নববর্ষ তখন আজকের দিনটা তো মিস করা যায় না, অবশ্যই আজকে তো করতেই হবে। বেরোচ্ছিলাম, ওই জন্য ভাবলাম ব্লগটা স্টার্ট করি, তারপরে বেরোবো। একটু মানে জম্পেশ করে দুপুরে লাঞ্চের ব্যবস্থা তো করতেই হয়, কারণ আজকে তো নববর্ষ বলে কথা। এই যে এই যে শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ।
এই ঠিক উচ্চারণটা করেছে, এতক্ষণ ধরে ভুলভাল উচ্চারণ করছিল। যাই হোক,
শুভ
কেন তো মোটামুটি আমি বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর ঐশীকে সাথে নিয়ে বেরোবো ভাবছিলাম, কিন্তু দাদা সব নিয়ে চলে এসছে, ওই জন্য ক্যান্সেল। মাছ আনতে যাচ্ছি না, চিংড়ি মাছ আনার প্ল্যান ছিল, চিংড়ি চিকেন সব নিয়ে চলে এসছে। আপাতত আমরা যাচ্ছি কোথায়?
নববর্ষ। দই আনতে। দই, আইসক্রিম।
দই আনতে, আইসক্রিম আনতে। চল তাহলে যা। তুমি যাবে? তুমিও যাবে এ রোদে?
আর আমি গাড়িতে যাব।
গাড়িতে? ঠিক আছে চলো বেরোনো যাক।
তুমি কি দিবে? নিজের নিজের আইসক্রিম।
নিজের নিজের নাও।
আমার
বাজার থেকে চলে এসেছি। রান্নার কিছুটা দায়িত্ব পড়েছে, চিংড়িটা আমি বানাবো, চিকেনটা বৌদি বানাচ্ছে। তার আগে লস্যির একটা প্রিপারেশন নিয়ে এসেছি, লস্যিটা বানিয়ে নেওয়া যাক। জোজোকে বললাম চলে আয়, কি করছিস, আমাদের এখানে এত কিছু বানাচ্ছে। ওদের অ্যাকচুয়ালি এখন সকালবেলা পুজো হচ্ছে, ওই জন্য সকালবেলাটা সেরকমভাবে কিছু হচ্ছে না। রাত্রিবেলায় আমরা বেরোবো একসঙ্গে দিদিদের সঙ্গে। তো যাই হোক, এখন চলো লস্যিটা বানিয়ে নেওয়া যাক। অনেকগুলো ফ্লেভার আছে, চলো তোমাদেরকেও দেখাই কিভাবে লস্যিটা ঝটপট বাড়িতে বানিয়ে নেবো। আর যেটা দোকানের লস্যি থেকে অনেক বেটার হয়, অনেক অনেক অনেক। চলো, নতুন জামা পরা হয়ে গেছে দুজনের, স্নান করে নতুন জামা পরা হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, তুমি পরেছো? পরেছো? ও বাবা। তো এখানে আমি এখন লস্যি বানাতে
এটা
না, বড়টা
বসে গেছি আমরা, তাই তো?
ইয়েস,
ফার্স্টে বানানো হচ্ছে চকলেট লস্যি, ভ্যানিলা এসেন্স আছে, টক দই আছে,
চকলেট।
ওটা কম দিলে।
আর তারপরে বানানো হবে ম্যাঙ্গো লস্যি। চলো,
হ্যাঁ,
চিয়ার্স!
শেষ হয়ে গেছে।
এই দেখো, আর বেটুনের অবস্থা, বেটুন ম্যাও হয়ে গেছে, ক্যাট ক্যাট
এ মা, এই নাকটা তো লেগে লেগে রে, এই নাকটা।
লাগে মুখে।
ছি।
তো আমাদের চকলেট লস্যি খতম, এরপর নেক্সট আসছে একদম
মারলো ম্যাঙ্গো
বাবারে, ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে, আমার কিছু বলার দরকার নেই। ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গো রেডি, কেটে কুটে। চলো এবার ম্যাঙ্গো লস্যিটা বানানো যাক। বাইরে পাবে না এইসব জিনিস, বাড়িতে অর্গ্যানিক।
হ্যাঁ, অর্গ্যানিক।
অর্গানিক। আমি ম্যাঙ্গোটা খাবো,
বাট দইটা বাইরে।
চলো, এটা হচ্ছে বেগুন ফুলি, বেগুন ফুলি বাজারে চলে এসছে, বেগুন ফুলি আম, আর সেটা দিয়ে এবার লস্যিটা বানানো হবে।
ম্যাঙ্গোটা খাবো।
হুম, ঠিক আছে, কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি লাস্টে।
না লাস্টে না,
হুম, আমটা ভালো ছিল।
কেমন? হ্যাঁ, বেগুন ফুলি। এখানে লাল লাল ঝাল ঝাল মুরগি মাংসর ঝোল একদম রেডি। আর এরপর আমি বানাবো চিংড়ি পোস্তটা। সেখানে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর গরম হতেই একটু আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এখানে ভাজাটা হোক, আর তার সঙ্গে সঙ্গে আমি আমাদের ছোটোবেলার চলো স্মৃতিটা একবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কেমনভাবে আমরা পয়লা বৈশাখ কাটাতাম। প্রথমেই বলি, সকালবেলাটা আমরাই যেতাম পাঁচজনে মিলে, মানে আমরা তিন ভাই বোন মা বাবা মিলে বাবার বাইকে করে শ্মশানকালীর মন্দির, নতুন জামা কাপড় সকলে পরে, আর একদম বাইকের তেল ট্যাঙ্কির ওপরে থাকতো আমার জায়গা। তো ওখান থেকে পুজো টুজো করে তারপরে বাড়িতে আসতাম। বাড়িতে এসে পরে জমিয়ে বাঙালি খাবার দাবার রান্না করা হতো দুপুরবেলায়। আর রাত্রিবেলা যেতাম আমরা, তখন বড় বড় তো রেস্টুরেন্ট খোলেনি, মা আমাদের নিয়ে যেত মাধুরী। পুরুলিয়ায় যারা রয়েছে তারা অবশ্যই বুঝতে পারবে মাধুরী কোনটাকে আমি বলছি। সেখানে আমরা খেতাম পাও ভাজি আর আইসক্রিম। সেখান থেকে ডিরেক্ট চলে যেতাম আমরা দিলখুশ মোগলাই খেতে, সেখানে মোগলাই নিয়ে ফিরতাম বাড়ি। চলো এরপর রান্নায় ফিরে আসি। মাছগুলো ভাজা তো হয়েই গেছে। তারপরে মাছগুলো তুলে কড়াইতে আবার বাকি তেলটাতেই পেঁয়াজ কুচি একটু দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হতেই দুটো ডুমো করে কাটা টমেটো দিয়ে দিলাম। বেশ বড় সাইজেরই ছিল টমেটোগুলো। আর টমেটোগুলো একটু ভেজে নিতেই উপর থেকে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা বলতে নুন, হলুদ আর ধনে গুঁড়ো, সরি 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 ধনে গুঁড়ো না, জিরে গুঁড়ো। এরপর সেটা ভালো করে মিক্স করে নেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিলাম। আর তারপর যখন মশলাটা পুরো মিক্স হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর ঢাকা খুলতেই দেখলাম টমেটোগুলো নুন দেওয়ার জন্য পুরো গলে গেছে। তখন আবার আমি একটু খুন্তি দিয়ে চটকে পুরো স্ম্যাশ করে নিলাম, পুরোটা মশলা রেডি করে নিয়েছি। এরপর আগে থেকেই এটা বাটা রেডি করা ছিল, এতে রয়েছে সমপরিমাণে পোস্ত, সর্ষে এবং কাঁচা লঙ্কা। সেটাকে এবার ভালো করে মিক্স করে নেবো মশলাটার সঙ্গে, একদম ভালো করে মিক্স করে নেবো যাতে কোনো রকম ল্যাম্পস না থাকে। একটু কাশ্মীরি চিলির পাউডার গুঁড়ো দিয়ে দিলাম যাতে সুন্দর একটা কালারও আসে। ফুটে এসেছে। এবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ ভাজাগুলো। এরপরে কিছুই করার নেই আর, সুন্দরভাবে সব কিছুকে মিক্স করে নিলাম, একদম সহজ রান্না। আর ভালো করে মিক্স করার পর একটা কাঁচা একটা পাকা লঙ্কা, সাথে কিছুটা ধনে পাতা, মানে এটার তো কোনো জবাব নেই, ধনে পাতা সব কিছুর একটা এনহ্যান্স করে দেয় ফ্লেভার, আর উপর থেকে কাঁচা সর্ষের তেল। এই হলো রান্নার প্রিপারেশন। ব্যাস ঢাকা দিয়ে দিলাম, একদম সিম করে রেখে দিলাম আর ওয়েট করলাম। এই দেখো এটা লাস্ট, এটা হলো রেডি।
এই হলো লস্যি, যেটা চামচ দিয়ে খেতে হয়। অসাধারণ হয়েছে, একদম বেগুন ফুলি বেগুন ফুলি, মানে আমার আমের মধ্যে বেস্ট বেগুন ফুলি মনে হয়। আর সেটা লস্যি খট্টা মিঠা ক্রিমি ক্রিমি, দারুণ। এই সিজন স্টার্ট হলো, আমি এবার লস্যি বানালে আম লস্যি বানাবো। অসাধারণ হয়েছে। একটু ফ্রিজে আবার ঠান্ডা করে নিলাম, দারুণ।
তো অন্যান্য বছরের মতো এবছর আমাদের শুরুটা হয়নি, কারণ প্রতি বছর পয়লা বৈশাখে প্রথমে শুরুতে স্নান টান করে সকালবেলা নতুন জামা পরে যাই মন্দিরে, শ্মশানকালী স্পেশালি যাই পূজা দিতে। কিন্তু এবছর যেহেতু আমাদের মন্দিরে ওঠা চলছে না, তাই পুজো দেওয়ার <laughs> সেরকম দিতে যাইনি। বাড়িতেই এখন এই সবে স্নান হলো, দুটো মোটামুটি বাজছে। বাড়িতে একটু ধূপ দেখিয়ে দিলাম, মা পুজো করে এনেছে, সিঁদুর ঠেকিয়ে নেবো, ব্যাস এটাই। আর অনেকটা আলাদাভাবে কাটছে এবারে। অনির্বাণও আসতে পারেনি, দিল্লিতে একাই রয়েছে। আগের বছর একসাথে ছিল, একসাথে আমরা পুজো দিতেও গিয়েছিলাম। তো ওই আর কি, যাক কয়েকদিনের মধ্যে গরমের ছুটি পড়ে যাচ্ছে, চলে যাব।
এরপর লাঞ্চে বসার টাইম। এই হলো আজকের লাঞ্চ। প্রথমে দেখাই এই বড়াটা, চিংড়ি মাছের বড়া, এটা বানিয়েছে মা, সাথে ঝাল ঝাল করে আলু মাখা আর কষা মাংস, সর্ষে পোস্ত চিংড়ি, আর যেটা না থাকলেই নয় একদম মিষ্টি দই। তাহলে এই হলো আজকে আমাদের লাঞ্চ।
মানে সেই সকালবেলায় আইসক্রিম এনে ফ্রিজে ভরেছি, এটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পোগোরও শান্তি নেই আর ঐশীরও শান্তি নেই। মানে দুপুরবেলা একটু শুয়েছি, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, কখন আইসক্রিম খাবো, একটু তো টাইম দিতেই হবে। ভাত ফাত খাবার পর দই খেয়েছে, তারপরে আবার সেই মানে আইসক্রিম। শেষে সন্ধ্যাবেলা আর থাকতে না পেরে যে চলো এবার বার করে নেওয়া যাক, কারণ আমরা বেরোবো সবাই, তাই তো আমরা বেরোবো, এটা না শেষ করে দিলে এবার বলে যাবে।
Yes, yes. Yes, yes. Yes, yes.
চলো এটা আম্মা দিয়ে দে, দিয়ে দে।
আম্মাকে দিয়ে আসি।
হুম,
ভাই টুর এই ঠান্ডা।
এই ঠান্ডা। তোমার কোনটা? ওইটা তোমার। পৌঁছে গেছি আমরা বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি এক দেড় কিলোমিটার দূরে পুরুলিয়ার টাউনের। এইটা হচ্ছে বরাকর রোডের উপরে দি ভিলেজ ফ্যামিলি রেস্টুরেন্ট। চলো ভেতরে যাওয়া যাক। আগে একবার এসছিলাম, দুবার এসছিলাম, তখন এটার একটা অন্য ফলাফল নাম ছিল, তারপরে এটা নতুনভাবে ভেতরটা নতুনভাবে আরও তৈরি করা হয়, সাজানো গোছানোটা চেঞ্জ করা হয়। চলো ভেতরে যাই, দেখে আসি কেমন আছে। ভিড়টা আছে প্রচণ্ড, আমরা অপশান ভেবে রেখেছি এই রোডেই আবার সেই ছড়া লাইন হোটেলও আছে, যদি এখানে ভিড় হয় আমরা ওখানে চলে যাব। চলো।
এখানে বসে রেস্টুরেন্টে এসেছি, বুঝতেই পারছো, এখানে বসে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এখন ফাঁকা আছে ওই জন্যে আমরা বেরিয়েছি। আমাদের টিম যেটা, সেটাই নতুন এডিশন হয়েছে মিষ্টি। তো আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে এসেছি। পয়লা বৈশাখের নাইটে তো এটা আসার একটা ব্যাপার রয়েছে, তো সে করতে এসেছি। আর একটু টাউন থেকে বাইরে, এটা হচ্ছে নামটা কি গ্রামীণ কি যেন একটা নাম রয়েছে, the village, O sorry the village হয়েছে এটার নাম। এখানে এসেছি। রেস্টুরেন্টটা খুব সুন্দর, মানে সাজানো গোছানো খুব সুন্দর, কিন্তু একটু ভিড় রয়েছে। দেখা যাক, আমরা মানে ভিড়টা রয়েছে, আমরা ওই জন্য এখানে এখন ওয়েট করছি। এই যে যদি খুব বেশি লেট হয় তাহলে এখান থেকে বেরিয়ে যাব, মানে একে অলরেডি আমাদের সাড়ে আটটা বাজছে, লেটে আমরা বেরিয়েছি। তারপরে যদি এরকম চলতে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়েছি, বেশিক্ষণ রাত করা ঠিক হবে না। আমরা সেম সেম বা ডিফারেন্ট করছি না, বারবার একবার করা হয়ে গেছে মোটামুটি, তাও সেম সেম পরে এসছি। হঠাৎ দেখা এটার সঙ্গে কোইন্সিডেন্ট। আগের বছরও পয়লা বৈশাখে দেখা হয়েছিল, এই বছর
না, তার আগের বছরও প্রত্যুষার ঘর প্রতিষ্ঠা থেকে পয়লা বৈশাখে দেখা হচ্ছে আমাদের।
হচ্ছে। চলো, কি হলো পুরা পল্টন একসঙ্গে চাঁদের উপরে সবাই বসে গেছে। চলো, তো এই দেখো, বুঝতেই পেরে গেছো তোমরা, আবার আমরা এসে গেছি ছড়রা লাইন হোটেলে। এখানেও ভিড় রয়েছে, কিন্তু যাই হোক বসার জায়গা রয়েছে আর একটু পরিচয় রয়েছে, ওই জন্য আরো ব্যাপারটা ইজি। তো ফার্স্টে স্টার্টার চলে এসেছে চিকেন ড্রাই। আমরা এটা বলেছিলাম কিনা কে জানে। হুম, না এটা একটু দিলি। নেক্সট চলে এসছে চিকেন পাকোড়া এক থালা,
লাড্ডু বাবা
baby corn chilli, dry baby corn chilli,
বাড়ি দেখো।
এটা তুমি খাও, আমি খাবো না।
chicken Punjabi. এবার আমরা মেন কোর্সে চলে গেছি, আর
হ্যাঁ
কি
চিকেন পাঞ্জাবি আর সাথে মশালা কুলচা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হুম,
মাগো বলছি এটা এটা দিয়ে খাওয়া যাবে?
প্লেনই খাওয়া যায়।
অত আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তাও আমরা একটু পিছনে এই দিকটায় এলাম আবার ঘুরতে। মানে জায়গাটা এতই সুন্দর করেছে ভেতরটা। আর এই যে এবার বাড়ি ফেরার পালা, মোটামুটি খুব সুন্দর কাটলো আজকের দিনটা। পয়লা বৈশাখ। এ পোগো দৌড়ছে, এত বদমাশ হয়েছে না পোগো, এত ছটফটা হয়েছে। দেখো দেখো দেখো, উত্তম ধর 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 ধর, এত ছটফট করছে, এত ছটফট করছে। যাই হোক, ব্লগটা তো শেষ করতেই হবে, রাত্রি হয়ে গেছে, বাড়ি ফেরার পালা, দিন শেষ। আর সকাল থেকে সন্ধে অবধি, রাত্রি অবধি আজকে খুব ভালো কাটলো, মানে জম্পেশ খাওয়া দাওয়া, তার সঙ্গে আরও যেটা হয় পুজোর ব্যাপারটা থাকে, মানে পয়লা বৈশাখ তো সেটাই আর কি। আর দোকানে আমাদের পুজো হয়, কিন্তু সেটা অক্ষয় তৃতীয়ায়, সেটা যদি আমি থাকি সেই সময় সেটার একটা ব্লগ বানাবো আলাদা করে। আজকে আমাদের পুজো হয় না, আজ দিদির বাড়িতে পুজো হয়েছিল। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আরও নতুন নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে আবার আসবো। আর সকলকে আরেকবার জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের আগামী যে দিনগুলো আসছে সেগুলো খুব ভালো কাটুক, সকলের সকল ইচ্ছা যেন পূরণ হয়, সকল উইশ যেন পূরণ হয়। চলো bye bye, good night.
Good night.
Good night.
Good night.